আমি এখন আমার কথা আবার শুরু করি। আমি শুধু তাকে বলেছিলাম যে কালকে আমরা যে টপিকস গুলো নিয়ে আলোচনা করেছি আজকে ওইগুলো না করে নতুন নতুন যদি কিছু থাকে, কালকেও আমি আসলে মায়ের কথা বলে আপনাদের বলেছিলাম, কারো ঘরের মাকে কষ্ট দিয়ে না বলেছিলাম। আজকে তুমি তো তাই গাইলা বাবা, পুঁজি শেষ হয়ে গেছে নাকি? ও গোসাই বলভদ্র, পেটের ভিতরে ভাত না ভরে তুই একটা শাস্ত্র বইল। হ্যাঁ, ওই আলোচনা ছাড়া তুমি জানো না তা আমি জানি, কিন্তু আমি মরিয়ে রয়েছি, তোমার কিচ্ছু করছি না। হ্যাঁ, সত্য কথা বলতে আমি একজনের কথা দিচ্ছি, এই 3 দিন ওরা আমি কিচ্ছু পাবো না। এই ভদ্রলোক আমার কাছ থেকে কথা নিয়েছে, আদায় করেছে। 3 দিন গান গাওয়া, ওরে একটা বেশি কথা বলবো না। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তাই বাবা বাইসে গেছে। কবি গান গাইতে হলে রসিক বাবুর একটা গান, নাহলে অনাদি সরকারের একটা গান, নাহলে বিজয় বাবুর একটা গান গাওয়া লাগবে। আর তুমি যে বাঙালির ব্যবসার গান শুরু করছো, ওর কবি গানের দুয়ে কোন যাবে ওর মধ্যে? হাতের কাছে হামেশ গড়ি, মায়ের কান্দন যাবজ্জীবন, অবাক দিয়ে বিচার গান গাইয়ে বেড়াও, কবি গান তোমার গাওয়া লাগবে না। বলভদ্র হইছে। কবি গানের একটা বৈশিষ্ট্য আছে না, রামায়ণ গানের একটা বৈশিষ্ট্য আছে, একটা সক্রিয়তা আছে। যারা লীলা কীর্তন গায় তাদের একটা সক্রিয়তা আছে। তাই কবি গানের সরকার ওই দুয়া দেয় নাকি মায়ের কান্দন যাবজ্জীবন? হ্যাঁ, কবি গানের নামে কলঙ্ক মারে গাইয়ে বেড়াচ্ছে। দাঁড়ান বাবা, আজকে ওরে 2 ফুট দেবো, টাকা বেশি দেবো না। ও আর আমার সাথে কোনোদিন গান গাবে না, এই কাজ করে দিলাম আজকে। খেপারে ও পাগল রে, তোরা মন ঘরে বেঁধে বেঁধেছে গোলমা।
খেপারে পাগল রে, আপন ঘরে বেঁধেছে গোলমাল। ও খেপারে পাগল রে, আপন ঘরে বেঁধেছে গোলমাল।
এবার পরের হাতে গেছে রে তোর,
ও পরে হাতে গেছে রে তোর,
পরের হাতে গেছে রে তোর, পরের হাতে গেছে রে তোর নিজের ঘরের মালামাল, আপন ঘরে।
আপন ঘরে বেঁধেছে
এবার পরের হাতে গেছে রে তোর, এবার পরের হাতে, এবার পরের হাতে গেছে রে তোর, এবার পরের হাতে গেছে রে তোর নিজের ঘরের মালামাল।
আপন ঘরে বেঁধেছে দয়াল আপন ঘরে বেঁধেছে দয়াল।
দশজন তোর বাহির দরজায়, ছয়জন তোর ভিতরের কামরায়, বিষয়ের বীজ দাঁতে কামড়ায় মোহের মহাকাল। আরে ওঝায় আছে পরতন্ত্রে, বিশ্বনেতার চালনা মন্ত্রে কোথায় আছে আবার ষড়রিপুর ষড়যন্ত্রে, ষড়রিপুর ষড়যন্ত্রে, ষড়রিপুর ষড়যন্ত্রে সব করে দিল পয়মাল। বাহিরে বীরত্ব ভারী, ভিতরে তোর প্রবলরি, তোরে দিয়ে নাকে দড়ি ঘুরায় চিরকাল। আর মোহবাদে হয়ে মত্ত তুই ভুলে রলি পরমার্থ, মোহে বদে জাগে না তোর আত্মতত্ত্ব, ওরে জাগে না তোর আত্মতত্ত্ব, কেমন তোর মোহের সামাল। টাকা পয়সা সিন্ধুক ভরা, পার হতে তোর নাই এক করা। ওই ঘাটের মাঝি বড় করা দুরন্ত ভয়াল। টাকা পয়সা সিন্ধুক ভরা, পার হতে তোর নাই এক করা। ওই ঘাটের মাঝি বড় করা দুরন্ত ভয়াল। এবার ধুলায় দিয়ে গড়া ঘড়ি, পুরো এলো পারে করি। ধুলায় দিয়ে, ধুলায় দিয়ে গড়া ঘড়ি, পুরো এলো পারে করি। শ্রী গুরুর চরণে পড়ি, শ্রী গুরুর চরণে পড়ি। এবার শ্রী গুরুর চরণে পড়ি, নিজের করো সামাল। অজানা এই সংসার পুরে, পথ না জেনে মোলেম ঘুরে পড়ে গেছি অনেক দূরে, এলো সন্ধ্যাকাল। অজানা এই সংসার পুরে, পথ না জেনে মোলেম ঘুরে এখন পড়ে গেছি অনেক দূরে, এলো সন্ধ্যাকাল। আর মোহে মুগ্ধ মহিতলে দগ্ধ চিত্ত বিজয় বলে, মোহে মুগ্ধ কবিগান না থাকলে কবি হয় না, মায়ের কান্দন দিয়ে কবি গান চলে না। এই বাংলাগুলো বুঝবানে ও বলভদ্র পেটুক গোসাই, এই বাংলাগুলো বোঝার ক্ষমতা আছে। মোহে মুগ্ধ মহিতলে দগ্ধ চিত্তে বিজয় বলে, মোহে মুগ্ধ বাস করলাম বাজ গাছের তলে, বাস করলাম বাজ গাছের তলে, বাস করলাম বাজ গাছের তলে, ত্যাগ করে কৃষ্ণ গোপাল। বসে শোনেন ধৈর্য ধরে। প্রথমবারে উনি আসনে এসে প্রথম প্রশ্ন করার সময় বলেছিল, এই জবাব কিন্তু দিবা না, রাধা কৃষ্ণ এই কথা কিন্তু কবা না। বলছে না প্রথমবারে, ওই কথাটা আমি বলি নাই। আমি পরের বারে বললাম ঠিক আছে, তাহলে আমি গতকালকে যা বলছি তুমি তা বললো না। আমি একটু দেখলাম যে তোমার শাস্ত্রের ওজন কতটুকু। যদি শাস্ত্র জানতাম ওই দুইটা সাবজেক্ট বাদ দিয়ে আরো বলতে পারতাম। তো একটা ভালো বিষয় কি জানেন, উনি কয় আমি তোমার শ্বশুর, তুমি আমার প্রণাম দিলে না কেন? আমার বাড়ি অন্যায় হয়ে গেছে। শ্বশুর যখন পা বাড়াই দিছে একটু করি যাই, কি কর নমস্কার। তো আমাদের কাব্য সম্রাট বঙ্কিম বাবুর ভাষা দিয়ে করি, হ্যাঁ, উনি তো আমার পাড়ার তো শ্বশুর, নিজের শ্বশুর না, তোদের নমস্কার জানাই বঙ্কিম বাবুর সাহিত্য দিয়ে। বঙ্কিম বাবুর সাহিত্যে লিখলেন, শ্বশুর ও অসুর চলব, মামা শ্বশুর বর্ণ সুকর, শালিকা রাধিকার চৈব শালা সাক্ষাৎ নারায়ণ। শ্বশুর অসুরের মামা শ্বশুর বর্ণ শুকরের মতো, শালিকা রাধিকার চৈব, শালি রাধারানীর মতো, শালা সাক্ষাৎ নারায়ণ। তো শ্বশুরও না মামা শ্বশুরও না, মানে গাদাও না ঘোড়াও না, মাঝখানে এক জাত আছে না খচ্চর, তো সেই পথ প্রণাম জানাই দিলাম। বাবা রে, আনন্দ পেতাম যদি স্বপন কাকা থাকতো, তাইলে বাংলার ছড়াছড়ি লাগতো।
এইবার প্রশ্ন করলেন, উনি আমাকে শালা বলে একটা গাল দিয়েছেন। বাবারে, বাস্তব কথা কি জানেন? আমি কিছু বলবো না। কেন বলবো না? উনি কালকে আমাকে বেয়াদব বলেছে, আমি কথার প্রতিবাদ করিনি। আমি শুনেছি পাগলের কৃপায় আপনাদের আশীর্বাদে বর্তমানে বাংলাদেশে যারাই আছে বেয়াদব বলার মতো সম্রাট সরকারকে আজ এখনো কেউ নেই। তুমি খালি বলিয়ে গেলে তোমার কিছু বললাম না এই লোকটার জন্য। আজকে শালা কইছে, মানে ওই লোভে লোভে আবার আইছে যে কালকে কিছু ভালো ভালো কথা সময় তুমি করুন বাজানো বন্ধ করে
হুম
এক ছোট্ট মেয়ে এক ভিখারি বাড়ি এসে তারাই দিছে, ভিক্ষা দেয় না। পরের দিন আবার আইছে, ওই মেয়েটা বলতেছে, মা কালকে তাহলে ভিক্ষা দেয়নি, সে লোভে লোভে আবার আইছে, কালকে কিছু কই নাই, উনি আবার কইছে, আজকে এক ডোজ দিয়েছে। উনি গৌরাঙ্গ সুন্দরকে বলভদ্র হয়ে শালা বলতে পারে না, তা বলতে পারে। কেন বলতে পারে জানেন? বলি আপনাদেরকে, পাশে এক ভদ্রলোক, তার তিনটা সন্তান। ভদ্রলোক ধনাঢ্য ব্যক্তি, খুব টাকা পয়সা আছে। একদিন বৈষ্ণবদের বাড়ি ডাক দেয়, বৈষ্ণব সভা হয়, কম করে হলেও 400-500 মানুষ খেতে দিয়েছে। তো বৈষ্ণব সভায় দাঁড়িয়ে যখন লোকেরা কৃষ্ণ কথাই দিয়েছে ছড়িয়ে, যখন মধুময় দৃশ্য হয়, ওই ভদ্রলোক গলে বস্ত্র নিয়ে সমস্ত বৈষ্ণবদের কাছে গিয়ে আকুতি মিনতি জানায়। ডেকে বলে, বৈষ্ণব গোসাই, আমার এই যে তিনটা সন্তান আপনারা দেখে নেন সবাই, তা আমার যেটুক টাকা পয়সা আছে আমি অন্তরে করি বিবেচনা, সন্তানদের আমি অশিক্ষিত রাখবো না, আপনারা আশীর্বাদ করেন সর্বজনা তথায় আমার এই বড় ছেলেটা যেন ম্যাজিস্ট্রেট হয়। বড় ছেলেটা উঠে সবাইকে প্রণাম জানাচ্ছে। এরপরে ডেকে কয়, এই যে আমার মেজো ছেলে, আপনাদের কাছে দিচ্ছি বলে আশীর্বাদ করেন সকলে, এই ছেলেটা কম করে যেন উকিল হয়, নাম দিছে। তো সবাই ছেলেটা মেজো ছেলে উঠে সবার কাছে আশীর্বাদ করছে, আপনারা আশীর্বাদ করেন। আর ছোট ছেলে যেজন রয়, এইবার বাবা কয়, এই যে আমার ছোট ছেলেটা, আপনারা সবাই মিলে আশীর্বাদ করেন। তখন তো আমার টাকা পয়সা থাকবে না, একজনের ব্যারিস্টার বানাবো, একজনের উকিল বানাবো, তো টাকা পয়সা তো বেশি থাকবে না। তা আপনারা সবাই মিলে আশীর্বাদ করেন, অন্তত মনে আছে ভাবো এই ছেলেটারে অত দূর না পড়াইতে পারলেও অন্তত ছেলেটারে তারকা বানাবো। এই সময় ছোট ছেলেটা লাফ দিয়ে উঠে বৈষ্ণব সমাজের মধ্যে কয়, শুনছেন এই সমন্দি সর কয় কি? বাবারে কয়, শুনছেন এই সমন্দি সর কয় কি?
হুম
দাদারে ব্যারিস্টার বানাবে, মেজ দাদারে মেজ দাদারে উকিল বানাবে, আর এই সুমন্দির সব আমার বলে দারোগা বানাবে। শোনা যায় বাবা কয় দেখছেন, আরে দারোগা বানান লাগবে না, দারোগা ওই হইছে যে বাবারে সুমন্দির সবকে গাইল দেয়, তার দারোগা বানান লাগে না। হ্যাঁ, এই গৌর সুন্দরকে শালা বলে গাল দেয়, এই ধারণা কবি গান তো দূরের কথা, পদমর্যাদাই তো সে জানে না। কথা নয় অসঙ্গত বলভদ্র, আপনারা শাস্ত্র যারা পড়েছেন, গৌরাঙ্গ মহাপ্রভুর অনুগত কাকা শ্বশুর হলে কি হবে, গৌরাঙ্গ মহাপ্রভুকে বলভদ্র ভট্টাচার্য প্রণাম করত। চৈতন্য চরিতামৃত পড়েছ? বাড়িতে আছে নাকি? ও বলভদ্র দিবারে আজকে পেটু বসে পেট কমাই দিবারে আজকে। এইবার দেখেন চিন্তা করে প্রশ্ন করেছে, যেগুলো কবির প্রশ্ন না। এই আসলে এই ঘটনা হয়ে যাওয়ার পরেও তার শিক্ষা হয় না, আমি তো এই ধারণা তার মতো অমানুষ হয় না। প্রশ্ন করেছে ওই যে আগে একজন করছিল না একবার একসাথে 20-20 প্রশ্ন। আমার কাছে বলেন দেখি, কবি গানের প্রশ্ন এই নাকি যে চাঁদের গায়ে চাঁদ লেগেছে, ওই 6 মাসের কন্যা কি 9 মাসের মাস কি, এগুলো কবি গানের প্রশ্ন নাকি? শাস্ত্রীয় প্রশ্ন করো। যার এই ধারণা প্রশ্ন করেছে জবাব না দিয়ে যাব না। দেখে কয় চাঁদের গায়ে চাঁদ লেগেছে আমরা ভেবে করবো কি, আর উনি কয় আমার দেহের মধ্যে দুইটা চাঁদ রয়, এই দুইটা চাঁদের নাম কি? ও কানা, দেহের মধ্যে দুইটা চাঁদ, হ্যাঁ নাই তা ওর জানা। আচ্ছা, চাঁদের গায়ে চাঁদ লেগেছে তাই না? তাই চাঁদের গায়ে চাঁদ লাগতে হলে কয়টা চাঁদ লাগে? কম করে হলে দুটো লাগবে না? ওই লালন ফকির যে গান গাইছে, চাঁদের গায়ে চাঁদ লেগেছে আমরা ভেবে করবো কি, তাই চাঁদের গায়ে চাঁদ লাগতে হলে আছেন যত বিজ্ঞ দলে কম পক্ষে দুটো চাঁদের দরকার হয়। কিন্তু আকাশে চাঁদ কয়টা? ওই যে বাল্য শিক্ষা করেছেন না, একে চন্দ্র, দুটি পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পঞ্চগান, ছয় ঋতু, সাত সমুদ্র, অষ্ট বসু, নবগ্রহ, 10 দিক। একে চন্দ্র, চাঁদ একটা। শাস্ত্রকার কয় আকাশে যদিও বা চাঁদ একটা হয়, কিন্তু মানব দেহে 24.5 চন্দ্র রয়। মানব দেহে চাঁদ হচ্ছে 24.5টা। কোথায়? এই দেখেন, এই নগের এই মাথায়, প্রত্যেকটা নগের মাথায় একটা করে চাঁদ থাকে। তার দুই হাতে হচ্ছে 10টা আর দুই পায়ে 10টা, টোটাল হলো 20টা। আর এর উপরে আছে 4.5টে। কি কি? যাকে বলা হয় আদি, উন্মাদ, ধারা, গরম। সনাতন শাস্ত্রে লিখলেন এই চারটা চাঁদের নাম: সমাচন্দ্র, অসমাচন্দ্র, তপাচন্দ্র, অতপাচন্দ্র। অর্ধচন্দ্র রয় ভালে, শিব গোসাইটা দেখা যায় আর মানবেরটা দেখা যায় না কোনো কালে। এই চাঁদ অর্ধচন্দ্র এক এক চন্দ্রের সঙ্গে লীন হয়, বাবা প্রহরে প্রহরে লীন হয়, প্রহরে প্রহরেই ধরা যায়। কিভাবে?
কখনো কখনো আপনাদের সবাইকে বলছি, কখনো কখনো মনে হয় না, একা একা ভাবছেন, দূর কি করছি এসব, কার জন্য করছি এসব, মনে হয় না এই চাঁদ লাগলো। আবার কখনো কখনো এমন হয়, ভালো কথা ভালো লাগে না, ভালো কথা শুনলেও রাগ হয়ে যায়। এই এক একটা চাঁদ এক একটা চাঁদের সঙ্গে প্রহরে প্রহরে লীন হয়। যার জন্য লালন ফকির বললেন, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করবো কি। 6 মাসের এক কন্যা ছিল। অনেকে কয় এই ষড়রিপু হচ্ছে 6টা কন্যা, না, এই ষড়রিপুর 6টা কন্যা না, কাম পুরুষ, কাম তো কন্যা না, রতি হচ্ছে নারী, কাম হচ্ছে পুরুষ। 6 মাসের কন্যা, এই 6 মাসের 6টা কন্যা হচ্ছে মানব দেহের 6টা চক্র, ছোট ছোট চক্র যাকে বলা হয়। এই চক্রের ভিতরে গর্ভ হয়। কোথায় গর্ভ হয়? যেদিন ওই চক্রের ভিতরে জীবাত্মা পরমাত্মার মিলন হয়, তখন 6 মাসের কন্যার গর্ভ হয়। মিলনটা কখন হয়? যদি 9 মাস হয়, এই 9 মাস হচ্ছে নববিধা ভক্তি। নববিধা ভক্তি হলে পরে এই 6টা পদ্মের একটা পদ্মে গর্ভ ধারণ করে। কোন পদ্ম পরে আসি, কিন্তু নববিধা ভক্তি হলে হবে না, 10 মাস পূর্ণ হতে হবে। 11 মাসে 3টি সন্তান। এই 11 মাস আমি আপনাদের কাছে করি প্রকাশ। এই 11 মাস হচ্ছে 5টা জ্ঞানেন্দ্রিয়, 5টা কর্মেন্দ্রিয়, আর মনকে দিয়ে বলা হয় একাদশ ইন্দ্রিয়। এই একাদশ ইন্দ্রিয়, একাদশ ইন্দ্রিয় যখন হয় জয়, তখন 3টা সন্তান হয়। কি কি? জ্ঞান, বিবেক, বৈরাগ্য। এর মধ্যে কোনটি করবে ফকিরি? জ্ঞান ছাড়া কখনো ঈশ্বরের সাধনা হয় না। যার জন্য গীতায় বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ, আমার জ্ঞানী ভক্তই শ্রেষ্ঠ। যদি বিবেক না থাকে সে মানুষই হয় না। আপনাদের আছে জানা, যদি নিজের হৃদি দলে বৈরাগ্য না থাকে তাহলে কখনো ভগবানকে পাওয়া যায় না। আজকে জবাব দিছিলাম ওই কানা বোঝে বাড়ি। আমি আসলে বলেছিলাম একটা হচ্ছে ত্যাগাশ্রিত ত্যাগ, একটা হচ্ছে ভোগাশ্রিত ত্যাগ। ত্যাগাশ্রিত ত্যাগ কারে কয়? যে ত্যাগকে আশ্রয় করে ত্যাগ করে, মানে সমস্ত কিছু ত্যাগ করে ত্যাগের ধর্ম গ্রহণ করে, তাকে ত্যাগাশ্রিত কয়। আর ভোগাশ্রিত ত্যাগ কি?